আপনারা আজকে যে ছেলেটিকে ছবিটির মধ্যে দেখতে পাচ্ছেন, এই ছেলেটি একটি রেস্টুরেন্টের মধ্যে কাজ করছে। তবে তিনি তার জীবনে কিন্তু তার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছে। এই ছেলেটি একটি মেয়েকে প্রচন্ড ভালোবাসতো, একটি মেয়ে ওই ছেলেটিকে প্রচন্ড ভালোবাসতো। কথা ছিল একটা সময় গিয়ে তারা বিয়ে করবে। তবে কেন তাদের বিয়েটা হলো না সেটার পিছনে লুকিয়ে আছে একটি বড় ঘটনা। প্রতিদিনের মতোই কিন্তু তার কর্মজীবনে তিনি আবারও আসলেন, কিন্তু আজকের দিনটি প্রতিদিনের মতো নয়। তিনি সব সময়ের মতো করে মানুষকে সার্ভ করছিলেন তার সর্বোচ্চটা দিয়ে। সুন্দরী একটি মেয়ে তার পাশে এসে বসলো, সেইভাবে আরো একটি ছেলে তার পাশে এসে বসলো। তাদেরকেও তিনি খাবারটা নিয়ে দিল। খাবার টাবার খাচ্ছিল, তিনি বারবার এসে বলছিল, স্যার ম্যাডাম আপনাদের কি আরো কিছু লাগবে? মেয়েটি যেন তার দিকে তাকিয়েও তাকাচ্ছিল না। তার মধ্যে আচমকাই একটি প্রশ্ন জেগে উঠল, মেয়েটি কেন তার দিকে তাকায় আবার অন্যদিকে তাকিয়ে থাকে, কেন তাকে বারবার ইগনোর করতে থাকলো? জসিম বুঝেও যেন সম্পূর্ণ ঘটনাটি বুঝতে পারছিল না। হাসতে হাসতে মেয়েটি একসময় তার মাস্কটি খুলে খাবারটা খেতে নেয়। হঠাৎ করে জসিম সে মেয়েটির চেহারাটা দেখার পরে তার ভিতর থেকে একরকম চিৎকার বের হয়ে যায়। জসিম সাথে সাথে ওই টেবিলটাকে ত্যাগ করে ফেলে। টয়লেটের মধ্যে গিয়ে জসিম কান্না করতে থাকে। কেন জসিম কান্না করছিল? প্রশ্নটা আপনার আমার সবারই। তবে এই প্রশ্নের উত্তরটা মেলার সাথে সাথে আমাদের হৃদয়টা ভেঙে যায়। জসিমকে যে মেয়েটি কথা দিয়েছিল, তুমি জীবনে যদি সফল হতে পারো তাহলেই আমি তোমাকে বিয়ে করবো, এই জন্য জসিম তার সর্বোচ্চটা দিয়ে কাজ করে যাচ্ছিল। প্রতিদিন তিনি কাজ করছিল, ওভার টাইম করছিল, যাতে করে কিছু পরিমাণ টাকা তিনি বেশি পায়, যেটা দিয়ে তিনি নতুন একটি ব্যবসা শুরু করবে, তার ভালোবাসার মানুষটাকে তিনি বিয়ে করে সংসার সাজাবে। তবে হ্যাঁ, ব্যবসাও করতে পারে নাই, সংসারও সাজাতে তিনি আর পারে নাই। তবে হ্যাঁ, আজকে সেই ভালোবাসার মানুষটাই অন্য একটি ছেলেকে খাইয়ে দিচ্ছিল। একে অপরকে জড়িয়ে ধরে তারা ভালোবাসার কিছু মুহূর্ত শেয়ার করছিল, যেটা জসিম দূর থেকে দেখে ফেলে। জসিম চিনতে পারে এইটাই সেই মেয়ে যে মেয়েটাকে তিনি প্রচন্ড ভালোবাসে, যাকে নিয়ে প্রতিটা সেকেন্ড তিনি স্বপ্ন দেখে থাকে। আর সেই মেয়েটাই আজকে তার রেস্টুরেন্টের মধ্যে আসছে খাবার খাওয়ার জন্য। জসিম ওইখানে সামান্য একজন কর্মচারী। সেই মেয়েটি তাকে চিনেও যেন আজকে চিনতে পারছিল না। জসিম সেই মেয়েটিকে দেখার পরে সেই টেবিলের মধ্যে আর আসছিল না, অন্য একটি লোককে ওইখানে পাঠায়। পরবর্তীতে তার ভালোবাসার মানুষের সাথে থাকা সেই ছেলেটি বলছিল, আগের ছেলেটাকে এখানে পাঠাও। আবারও জসিমকে ওইখানে ডেকে নিয়ে আসে এবং জসিমকে 10 টাকা টিপস দেয়, যে 10 টাকা নিয়ে জসিম তার পকেটে রেখে দেয়। আজ পর্যন্ত জসিমের পকেটে সেই টাকাটা রয়ে গিয়েছে। তবে তার ভালোবাসার মানুষ একবারও তাকে ফোন করেনি, দেখাও করেনি জসিমের সাথে। আর এই জন্য জসিম প্রতিটা সেকেন্ড ধুকে ধুকে মরছে। আর এরকম একটি ঘটনাই কিন্তু এই ছেলেটির সাথে ঘটে যায়, যেরকম ঘটনা হয়তোবা আপনার সাথেও ঘটে গিয়েছে। খারাপ লাগছে প্রচন্ড যখন এরকম একটি ঘটনা শুনি। তার ভালোবাসার মানুষকে একটু সুখে রাখার জন্য, শান্তিতে রাখার জন্য এরকম হাজারো জসিম প্রতিনিয়ত কষ্ট করে যাচ্ছে, ত্যাগ করে যাচ্ছে তাদের জীবন থেকে সর্বোচ্চটা। তারপরও তার ভালোবাসার মানুষকে তার আর ফিরে পায়নি। আপনি একটু জসিমের জায়গায় নিজেকে নিয়ে দেখেন তো ভাই, কতটা খারাপ লাগে। মনে করেন আপনি একজন মেয়েকে প্রচন্ড ভালোবাসেন, সেই মেয়েকে পাওয়ার জন্য আপনার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করে যাচ্ছেন, আপনার শরীরের ঘামগুলোকে ঝরিয়ে কাজ করে যাচ্ছেন। একদিন আপনি সফল হবেন, সফলতাকে অর্জন করে সেই মেয়েটাকে আপনি নিয়ে আসবেন বিয়ে করে। আপনি আপনার স্বপ্নের মোতাবেক কিন্তু সেই পথে চলে যাচ্ছেন। তবে হঠাৎ করে দেখলেন সেই রাস্তায় অন্য একজন ছেলেকে নিয়ে সেই মেয়েটা ঘুরে বেড়াচ্ছে। তখন সেই তীব্র যন্ত্রণা হয়তোবা আপনি সহ্য করতে পারবেন না। আজকে জসিমের বেলাও তাই হয়েছে। আজকে জসিমের মনটা ভেঙে গেছে। ও আর কোনোদিন কোনো মেয়েকে বিশ্বাস করবে না। হয়তোবা জসিম বেঁচে থেকেও বারবার মৃত। একটি মানুষ মৃত্যুবরণ করে একবার, তবে জীবিত অবস্থায় সে মৃত্যুবরণ করে বারবার। আজকে জসিম বারবার ধুকে ধুকে মরছে। সে ওই রেস্টুরেন্ট থেকে তার চাকরিটা ছেড়ে দিয়েছে, সে এখন কিচ্ছু করছে না। বেকার অবস্থায় জসিম যেন পাগলের মতো রাস্তার মধ্যে ঘুরে বেড়ায়। সারাদিনে কিছু খেলে খেলো, না খেলে নাই, এরকম ভাবেই তার জীবনটা কেটে যাচ্ছে। অন্যদিকে সেই মেয়ে একের পর এক ছেলেদেরকে পরিবর্তন করে তার জীবনটা পরিবর্তন করে নিচ্ছে। এখন এখানে আমার একটি কথা, যেই মেয়ে বলে তুমি সফল হয়ে আসো তারপর তোমার সাথে সংসার করব, তোমাকে বিয়ে করব, সে মেয়েকে এখনই ত্যাগ করে দেন। সেই মেয়ে কখনোই আপনার ভালো চায় না, সে আপনাকে চায় না, সে চায় আপনার সফলতাকে। আরে সফলতা হইলে দুধের মাছির তো অভাব নাই। আপনার যখন পকেট ভর্তি টাকা থাকবে তখন অপরিচিত মানুষটা আপনার পরিচিত হবে। যে লোকগুলো আপনাকে দেখতে পারতো না তারাও এসে আপনার সাথে ভালোবাসার সম্পর্ক কাটিয়ে যাবে। এলাকার গণ্যমান্য ব্যক্তিরাও আপনার চামচামি করবে। তাই সফলতা দেখে যারা কাছে আসতে চায় তারা কখনোই আপনাকে দেখে আসে না। আর সে কখনোই আপনার ভালোবাসার মানুষ হতে পারে না যে আপনার সফলতা দেখে আপনার কাছে আসতে চায়। তাদের জন্য জীবনটাকে এইভাবে ত্যাগ করেন না, তাদের জন্য পরিশ্রম করার কিচ্ছু নাই। তারা কখনো আপনার ছিল না, আপনার হবেও না। সো জসিমের জীবনের ঘটনাটি কি আপনার জীবনের সাথে মিলেছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাবেন। এরকম কোনো ঘটনা যদি আপনার জীবনে থাকে তাহলে অবশ্যই সেটা আমাদের কাছে শেয়ার করবেন। আপনার জীবনের ঘটনাটি মানুষের সামনে উপস্থাপনা করব আমি, মানুষ জানতে পারবে, মানুষ কিছু শিখতে পারবে।